আসসালামু আলাইকুম। এখন বাজে রাতের 3টা। আমি আছি, আমার এরিয়া হচ্ছে, এলাকা হচ্ছে লক্ষ্মীপুর চন্দ্রগঞ্জ। কিছুক্ষণ আগে মাইক দিয়ে অ্যানাউন্স করে দিয়েছে, এলাকার মধ্যে নাকি চোর ঢুকছে। আমি ঘুমাই নাই, বাসায় শুয়ে আছি, সাথে সাথে বাইরে চলে আসলাম। এখন যেই বর্তমান বাংলাদেশের পরিস্থিতি, আমাদের দেশকে বাঁচাতে হলে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হয়ে জাগ্রত থাকতে হবে, সজাগ থাকতে হবে, যেন চুরি ডাকাতি না হয়। বর্তমানে যেই অবস্থা, চোর ডাকাতির অবস্থা অনেক বেশি বেড়ে গেছে। সবাই একটু সতর্ক থাকবেন। ওই।